আজ আমি আপনাদের সেদ্ধ আলু দিয়ে আলু পোস্ত করে দেখাবো। খোলা শুদ্ধ আলু সেদ্ধ করে নিয়ে কিভাবে তাড়াতাড়ি 10 মিনিটে আলু পোস্ত করা যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে আলু সেদ্ধ করেছি খোলা শুদ্ধ, ওই আলুগুলোকে খোলা ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি। এটা আমি আজকে আলু পোস্ত করব। দেখুন এগুলো খোলা ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলো পিস পিস করে কেটে কড়াইয়ে ছাড়বো। সেদ্ধ আলুগুলোকে আমার পিস পিস করে কাটা হয়ে গেছে। এগুলো আমি এবার আলু পোস্ত করে দেখাচ্ছি।
এখন আমি আলু পোস্ত চাপাতে যাচ্ছি। কড়াইয়ে 2 চামচ তেল দিয়ে দিচ্ছি, তারপর আলুগুলোকে ছাড়ছি। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন লঙ্কা। লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেলে আমি গেলে দেবো খুন্তি দিয়ে। 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো যেরকম নুন লাগবে। সেদ্ধ আলু অল্প তেলে করছি, গ্যাস কম খরচা করে, বেশিক্ষণ নাড়বো না। আমি এবার এতে জল ঢেলে দেবো। গ্যাসটা লো ফ্লেমে আলু পোস্তটাকে 5 মিনিট নাড়লাম। এবার আমি এতে জল দিয়ে দেবো। জল দিয়ে গ্যাসটা বাড়িয়ে একটু ফুটিয়ে নেবো। যখন ফুটতে আরম্ভ করবে তখন গ্যাসটা 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। এটা আমি একটু ফুটুক, ফোটার পর গ্যাসটাকে কমিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। পোস্তর আলুটা নরম হয়ে গেছে, এবার আমি পোস্ত দিয়ে দেবো। প্রতিদিন তো পোস্ত দিয়ে খাই, আজকে আমি একটু তিল আর পোস্ত মিশিয়ে করব। 2 চামচ পোস্ত 1 চামচ তিল দিয়ে আজকে আমি রান্না করে আপনাদের টেস্টটা বলবো। তিলের দাম তো কম, অনেকে পোস্ত খায় না, তিল খায়, তাই আমি পরীক্ষা করে দেখবো আজকে বা টেস্ট করে দেখবো তিল দিয়ে পোস্ত কেমন হয়। 2 চামচ পোস্ত 1 চামচ তিল। 2 চামচ পোস্ত দিলাম, 1 চামচ তিল দিলাম। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম।
এবার আমি একটু ফোটাতে দেবো, গ্রেভিটা ঘন হলে নামিয়ে দেবো। গ্রেভিটা ঘন হয়ে গেছে। এবার নামাবার আগে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা মন গেলে দিতেও পারেন, আবার নাও পারেন। আর পোস্ত আপনারা আরও অ্যাড করতে পারেন। আমি কিন্তু 1 চামচ পোস্ত দিইনি, 2 চামচ পোস্ত আর 1 চামচ তিল দিয়েছি। পোস্ত আমার হয়ে গেছে।
সেদ্ধ আলু দিয়ে অল্প তেলে কম গ্যাস খরচা করে যে তিল আর পোস্ত দিয়ে পোস্ত রেসিপিটা আপনাদের দেখালাম, সেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগতে পারে আশা করছি। আমরা সবাই আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমি আসছি আগামী পর্বে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।